নিখোঁজের সতেরো দিন পর গোদাগাড়ীতে পদ্মা নদী থেকে ব্যবসায়ীর মরদেহ উদ্ধার করেছে পুলিশ। চাঁপাইনবাবগঞ্জ থেকে মোহাম্মদ আলামিনের পাঠানো তথ্য ও ভিডিও চিত্রে বিস্তারিত দেখুন। মঙ্গলবার বিশ জানুয়ারি দু হাজার ছাব্বিশ রাজশাহীর গোদাগাড়ী মডেল থানার সামনে পদ্মা নদী থেকে আহাদ আলী কাজল পঁয়ত্রিশ নামে এক নিখোঁজ ব্যবসায়ীর মরদেহ উদ্ধার করা হয়েছে। মঙ্গলবার বিকাল তিনটার সময় স্থানীয়রা নদীতে মরদেহ ভাসতে দেখে পুলিশকে খবর দেয়। নিহত আহাদ আলী কাজল চাঁপাইনবাবগঞ্জের চরবাগডাঙ্গা এলাকার মৃত ফিরোজ আলীর ছেলে। গত তিন জানুয়ারি ব্যবসার কাজে বাড়ি থেকে বের হওয়ার পর তিনি আর ফিরে আসেননি। পারিবারিক সূত্রে জানা গেছে, গত তিন জানুয়ারি এক সহকর্মীর সঙ্গে ব্যবসায়িক কাজে বাড়ি থেকে বের হয়েছিলেন কাজল। এরপর থেকেই তার কোনো খোঁজ পাওয়া যাচ্ছিল না। এই ঘটনায় ওই দিনই চাঁপাইনবাবগঞ্জ সদর থানায় একটি সাধারণ ডায়েরি জিডি করেছিল তার পরিবার। আজ বিকেলে গোদাগাড়ী থানা সংলগ্ন এলাকায় পদ্মা নদীতে লাশ ভাসতে দেখে স্থানীয়রা পুলিশকে খবর দেয়। খবর পেয়ে ঘটনাস্থলে গোদাগাড়ী নৌ পুলিশ এবং চাঁপাইনবাবগঞ্জ সদর থানার পুলিশ উপস্থিত হয়ে লাশ উদ্ধার করে। পরে পরিবারের কাছে গিয়ে মরদেহের পরিচয় শনাক্ত করেন। পরিবারের দাবি, এটি একটি পরিকল্পিত হত্যা। নিহতের ছোট ভাই সহ পরিবারের অন্যান্য সদস্যদের অভিযোগ, কাজলকে পরিকল্পিতভাবে হত্যা করা হয়েছে। তাদের দাবি, গত তিন জানুয়ারি রাতে তাকে অপহরণ বা প্রলুব্ধ করে নিয়ে গিয়ে হত্যা করে নদীতে লাশ ফেলে দেওয়া হয়। নিহতের ছোট ভাই বলেন, আমার ভাইকে পরিকল্পিতভাবে ডেকে নিয়ে খুন করা হয়েছে। আমরা এই হত্যাকাণ্ডের সাথে জড়িতদের দ্রুত গ্রেফতার এবং দৃষ্টান্তমূলক বিচার চাই।
চারটে ছেলে, মা বাপ, চারটে ছেলে, দু বেটি দু বেটা আছে। চারটে ছেলে, একটা এক বছর হলো, বেশি বড় নাই।
এরই বাপ মা বাপ এটা মনে হয় বই মনে হয়। আমরা তো।